কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা নদীতে টর্নেডো হয়েছে, আর সেই টর্নেডোর ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মঙ্গলবার বিকেলের দিকে উপজেলার মরিচা ইউনিয়নের কোলদিয়ার এলাকায় পদ্মা নদীতে এ ঘটনা ঘটে। এ সময় নদীর পানি আকাশে উঠতে দেখা যায়। এতে কোনো ক্ষয়ক্ষতির ঘটনা না ঘটলেও আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা নদীতে টর্নেডো হয়েছে। পদ্মা নদীর পানি আকাশে ওঠার বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। মঙ্গলবার বিকেলের দিকে উপজেলার মরিচা ইউনিয়নের কোলদিয়ার এলাকায় পদ্মা নদীতে এ ঘটনা ঘটেছে। এ ঘটনা ঘটলে স্থানীয়রা আতঙ্কিত হয়ে যায়। প্রায় 10 মিনিট ধরে এ দৃশ্য দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। প্রায় 10 মিনিট ধরে এই দৃশ্য দেখা গেছে বলে জানিয়েছেন তারা। প্রত্যক্ষদর্শীরা বলেন, বিকেলের দিকে হঠাৎ করে পদ্মা নদীর পানি আকাশে উঠতে থাকে। এতে আমরা ভয় পেয়ে যাই। অনেকে মোবাইল দিয়ে সেই ঘটনার ভিডিও করেন।
এই যে পানি পড়ছে নাকি তাহলে আবার?
এটা শেষ হয়ে গেলে বৃষ্টি আসবে কিন্তু। ওপরে দেখছেন কত দূর চলে গেছে, দেখেন ওপরে।
একটু সাবধানে যাইবেন।
ওই যে উপরে সাদা তীর হয়ে উপরে চলে গেছে।
আল্লাহু আকবার।
ঝড়ের পানি হয়েছে।
এগুলো পৃথিবী ধ্বংস হওয়ার লক্ষণ এগুলো দেখছেন সব।
উঠছে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমার ভালোভাবে উঠে যাচ্ছে মোবাইলে।
ওরে আল্লাহ, এটা আরো হইল, আরো চড়া আছে দেখেছেন আরো।
কিভাবে দেখছেন, একে পদ্মায় ভুরকা বাঁধা নিচে ওই পদ্মা, ওখানে কেউ পড়লে কিন্তু সবাই একে উপরে উঠে চলে যাবেন।
আসতেছে কজন ভাই?
হ্যাঁ দাদা, আমার।